সুপ্রিম নির্দেশ মেনেই বিশেষ নিয়োগ নিয়ে কী বললেন এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার? ২৬ হাজার চাকরি বাতিলের পর থেকেই প্রশ্ন উঠছে নতুন নিয়োগ প্রক্রিয়া নিয়ে। মূল প্রশ্ন, কবে হবে নিয়োগ? কারা অংশ নিতে পারবেন এই নিয়োগ প্রক্রিয়ায়? শুক্রবার সাংবাদিক বৈঠক করে চাকরিহারাদের খানিকটা আশার আলো দেখালেন এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার। জানালেন, চাকরি রাজ্যের তরফ থেকে যে একটা চিঠি পাওয়া গেছে, সুপ্রিম কোর্টের নির্দেশ মেনেই নিয়োগের কাজ শুরু হবে। যুদ্ধকালীন তৎপরতায় কাজ হবে। তবে ৩ মাসের মধ্যেই নিয়োগ প্রক্রিয়া শেষ করা সম্ভব হবে কিনা তা নিয়ে সংশয় প্রকাশ করেছেন এসএসসি চেয়ারম্যান। শুক্রবার দুপুরে সাংবাদিক বৈঠক করেন এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার। সেখানে তিনি জানান, ইতিমধ্যেই রাজ্য তাদের দপ্তরে চিঠি পাঠিয়েছেন। সেখানে সুপ্রিম কোর্টের নির্দেশ মতোই নিয়োগ প্রক্রিয়া শুরু করার কথা বলা হয়েছে বলে তিনি জানান। তিনি সময়েই সিদ্ধার্থ মজুমদার জানিয়েছেন, নির্দেশ মেনে যারা আইনের চোখে দাগি নন তাদের জন্য নিয়োগ প্রক্রিয়া কিছুটা ছাড় দেওয়া যাবে, অর্থাৎ বয়সের ক্ষেত্রে খানিকটা ছাড় মিলবে। তবে এই মুহূর্তে নিয়োগ সংক্রান্ত কাজ শুরু করা সম্ভব নয় বলে তিনি জানান। কারণ হিসাবে তিনি বলেন, আদালতের নির্দেশ নিয়েই কিছু সংশয় রয়েছে। নতুন প্রার্থীরা আদৌ পরীক্ষায় অংশ নিতে পারবেন কি না তা জানা নেই এসএসসির। ফলত এহেন অধিকাংশ বিষয় নিয়েই আইনি পরামর্শ নিতে হবে, তারপরেই শুরু হবে নিয়োগের কাজ। সিদ্ধার্থবাবু জানিয়েছেন, আগামী ২ সপ্তাহের মধ্যেই নিয়োগ প্রক্রিয়া শুরু হতে পারে। উল্লেখ্য, দুর্নীতির অভিযোগ ২০২৪ সালের ২২শে এপ্রিল কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায় বাতিল হয়েছিল ২,০০০ এসএসসির প্যানেল। মন্ত্রিসভার বিরুদ্ধে সিবিআই তদন্তের নির্দেশ দেওয়া হয়েছিল। কোর্টের কলমের খোঁচায় চাকরি হারিয়েছে ২৫,৭৫৩ জন শিক্ষক ও অশিক্ষক কর্মী। সেই রায়ের বিরুদ্ধেই সুপ্রিম কোর্টের মামলা দায়ের করেছে রাজ্য সরকার, স্কুল সার্ভিস কমিশন ও মধ্যশিক্ষা পর্ষদ। শীর্ষ আদালতে দফায় দফায় সেই মামলার শুনানি হয়। সুপ্রিম কোর্ট কলকাতা হাইকোর্টের চাকরি বাতিল এবং বেতন ফেরার রায়ের অন্তর্বর্তী স্থগিতাদেশ দেন। তারপর থেকে দফায় দফায় শুনানি চলে। গত ১০ই ফেব্রুয়ারি ছিল শেষ শুনানি। তখন সিবিআই জানায়, তারা চাইছে কলকাতা হাইকোর্টের ২৬ হাজারের চাকরি বাতিলের রায়কে বহাল রাখতে। স্কুল সার্ভিস কমিশন জানান, র্যাঙ্ক জাম্প, প্যানেল বহির্ভূত নিয়োগ তথ্য থাকলে ওএমআর শিট কারচুপির তথ্য তাদের কাছে নেই। রাজ্য সরকারের তরফে জানানো হয়, একই সঙ্গে এতজন চাকরি বাতিল করা হলে বাংলার শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়তে পারে। সব পক্ষের সওয়াল শোনানোর পর রায়দান স্থগিতাদেশ রেখেছিলেন প্রধানমন্ত্রী সঞ্জীব খান্না। বৃহস্পতিবার চূড়ান্ত রায় শোনান সঞ্জীব খান্না। সেক্ষেত্রে তিনি বলেন, ২৬,৭৫২ জনের চাকরি কিন্তু এই মুহূর্তে চাকরি তাদের কিন্তু আর থাকবে না এবং পরবর্তীকালে রাজ্য সরকারকে নির্দেশ দেওয়া হয় ৩ মাসের মধ্যেই আবার নতুন করে বিজ্ঞপ্তি জারি করে তাদের সেই যে নতুন করে পরীক্ষা হবে এবং সুস্পষ্টভাবে তাদের প্রক্রিয়াকে সম্পন্ন করতে হবে এবং যারা ট্রেন্ডেড ক্যান্ডিডেট তাদেরকে এতদিনের যে চাকরির পেমেন্ট সেটা কিন্তু 12% সুদহারে সেটি ফেরত দেওয়ার কথা কিন্তু জানানো হয়েছে। এখন আগামী 3 মাসের মধ্যে রাজ্য সরকার এসএসসি দপ্তর সেটি কতখানি সুস্পষ্টভাবে সেই প্রক্রিয়াকে সম্পন্ন করতে পারছেন সেটাই কিন্তু দেখার। এর আগে 8 তারিখে মমতা বন্দ্যোপাধ্যায় তাদেরকে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে তাদেরকে সহানুভূতিমূলকভাবে একটা তাদের সাথে কথোপকথন জন্য তাদেরকে ডেকে নেওয়া হয়েছে, যাতে করে তাদের কিছুটা সহানুভূতি জানানো হয়। এখন দেখা যাক মমতার এই সভাতে কতখানি তাদেরকে সহানুভূতি বা তাদেরকে পরিমাণে সহানুভূতি দিচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী, সেটাই কিন্তু দেখার বিষয়।